আবার আপনারা আমাকে পর্দায় দেখতে পারবেন। একেবারে কিওর হয়ে গেছে। এখন আস্তে আস্তে ডাক্তার বলছে এই কথা আগের অবস্থা ফিরে যাব।
অনেকেই জানেন যে kabila বাকশক্তি হারিয়েছিলেন, কিন্তু আমি দেখছি যে এখন অনেকটা ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠছেন। kabila এখন কেমন আছেন সে গল্প আমি আপনাদেরকে শোনাবো। সঙ্গে রয়েছি অমৃত মলঙ্গী। kabila, আপনাকে স্বাগত। আমরা জানতাম যে আপনি একসময় কথা বলতে পারতেন না, একটা বিপদ হয়েছিল, ঠিক কি হয়েছিল, এখন কেমন আছেন একটু জানাবেন।
না না না, যে বিপদ ইনশাল্লাহ মোটামুটি একেবারে কিওর হয়ে গেছে।
আচ্ছা
এখন আস্তে আস্তে ডাক্তার বলছে আমি কথা আগের অবস্থা ফিরে যাব।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কি আবার আগে সে kabilaকে কখনো ফিরে পাবো?
এখন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, অনেকটাই সব সুস্থ ইনশাল্লাহ। আবার আপনারা পাবেন আমাকে ফিরে।
আপনার গলায় যে ভয়েস ছিল একটা বিপদে আপনার গলায় আবার বুলেট লেগেছিল, সেটি আমরা জানি, একটা ওই যে মিছিলের সময়, সেখান থেকে আপনি চিকিৎসা করালেন, থাইল্যান্ডে গেলেন। এই যে যখন শক্তিটা আপনি হারিয়ে ফেলেছিলেন আপনার কণ্ঠটা, তখন আপনার কি মন খারাপ হতো না?
না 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 না, আমি কখনোই শক্তি হারাইনি। আমার ছেলে এবং আমার ধর্মের ওয়াইফ, এই দুজন আমাকে নিয়ে অনেক সেবা শুশ্রূষা করছে, তারাই আমার ট্রিটমেন্ট করাইছে।
আচ্ছা,
এখনো আল্লাহর রহমতে সবার দোয়ায় আমি খুবই ভালো আছি।
আপনার কি কখনো মন খারাপ হয়েছিল?
না না না, ইনশাআল্লাহ আমি কখনোই মন খারাপ করিনি।
কখনো মন খারাপ হয়নি? আবার যদি ভয়েস ফিরে পান তখন প্রথমে কার প্রতি কৃতজ্ঞতা জানাবেন এবং তারপরে আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে?
প্রথম কৃতজ্ঞতা রাব্বুল আলামিনের উপর, আমার সৃষ্টিকর্তার উপর আমি কৃতজ্ঞতা জানাবো।
আচ্ছা,
তারপরে আমার যারা আমার জন্য দোয়া করছেন, আমার দর্শকবৃন্দ, আমার ওয়াইফ, আমার ছেলে, যারা আমাকে নিয়ে বিভিন্ন ডাক্তারখানায় দৌড়াদৌড়ি করছে, সবার প্রতি কৃতজ্ঞতা।
এই যে আপনার পরিবার আপনার জন্য এত কষ্ট করলো, একসময় আপনার অনেক ভক্ত ছিল, অনেক শুভাকাঙ্ক্ষী ছিল, আমি যেটি জানতে চাই অসুস্থ হওয়ার পরে মানুষের পাশে আসলে কে থাকে, আপনার পাশে কারা ছিল?
আমার কাছে সবাই ছিল, সবাই খোঁজ খবর নিছে, একেবারে যে নেয় নেয় তা না। তারপরও যেটি সূক্ষ্ম ব্যাপার ছিল, আমিও খুব একটা মানুষকে জানাইনি, আগে দেখি ট্রিটমেন্টটা করে নি।
আচ্ছা
পরে আমার পাশে আমার ওয়াইফ এবং আমার ছেলে, এই দুইজনই বেশিরভাগ ছিল।
আচ্ছা, ডাক্তার সর্বশেষ কি বলেছে?
বলে ইনশাল্লাহ আপনার ট্রিটমেন্ট হবে, আপনি কোনো টেনশন করবেন না, ছোট একটা অপারেশন করতে হবে, অপারেশন পরে আস্তে আস্তে একটু দীর্ঘ সময় নেবে, এই সময় নিচ্ছে আর কি।
আচ্ছা, সে অপারেশনটা কবে করবেন?
না না, সেটা অপারেশন শেষ।
হয়ে গেছে। এটা কি থাইল্যান্ডে করেছেন?
না, এটা করছি আমি ঢাকায়,
ঢাকায় করেছেন। ঢাকায় কোন ডাক্তারের কাছে?
এই যে মডার্ন ডায়াগনস্টিক সেন্টার, না না না, মডার্ন ওই যে কলাবাগান, ওখানে
জি হ্যাঁ, মহাখালী। আচ্ছা, কলাবাগান, ওখানে করেছেন। আর থাইল্যান্ডের চিকিৎসক কি বলেছিলেন?
তাকে একটা বায়োপসি করছি, বায়োপসি করছিলাম।
ও, বায়োপসি করেছেন। ওকে, ঠিক আছে kabila, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার আবার সেই কণ্ঠের শক্তিতে গোটা বাংলাদেশের মানুষ।
ইনশাল্লাহ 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 আবার আপনারা আমাকে পর্দায় দেখতে পারবেন। নতুন ছবিও আমি স্টার্ট করছি।
ধন্যবাদ আপনাকে নিউজ হান্টের পক্ষ থেকে। আমরা এতক্ষণ kabilaকে শুনছিলেন, আমি অমৃত মলঙ্গ এতক্ষণ kabilaর সঙ্গে ছিলাম। তিনি আমাদেরকে বলছিলেন তার কি হয়েছিল, তিনি এখন কেমন আছেন, তার চিকিৎসার সর্বশেষ অবস্থা কি, তার বাক শক্তি আবার যদি তিনি ফিরে পান তাহলে তার পদক্ষেপ কি হবে, তিনি কিভাবে আবার মিডিয়ায় আসার পরিকল্পনা করছেন সেটি তিনি আমাদেরকে জানাচ্ছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিউজ হান্টের সঙ্গে থাকবেন।